নমস্কার, লক্ষীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। সঙ্গে রয়েছি আমি প্রণীতা দাস। দুদিন থেকে নিখোঁজ হওয়া মহিলাকে মৃত অবস্থায় উদ্ধার করল লক্ষীপুর পুলিশ। মৃত মহিলার নাম মায়া রবিদাস। তিনি চার সন্তানের জননী। ঘটনার বিবরণে জানা গেছে, মায়া রবিদাস নিখোঁজ হওয়ার পর পরিবারের লোকজন অনেক খোঁজখবর করেও তার সন্ধান না পেয়ে মায়ারানীর স্বামী মন্ত রবিদাস বিষয়টি লিখিতভাবে লক্ষীপুর পুলিশকে জানান। মঙ্গলবার পাঁচটা নাগাদ নারায়ণডোর বাগানের কিছু লোক কাজের উদ্দেশ্যে পাঁচশো মিটার দূরত্বে থাকা পার্শ্ববর্তী জঙ্গলময় টিলায় গিয়ে একটি গাছে মায়া রবিদাস গলায় দড়িসহ ঝুলন্ত অবস্থায় দেখতে পান। তারা খবর দেন লক্ষীপুর থানায়। ঘটনার খবর পেয়ে সাড়ে আটটায় লক্ষীপুর থানার এসআই নাফিজুর রহমান অন্যান্য পুলিশ কর্মীদের সঙ্গে নিয়ে ঘটনাস্থলে উপস্থিত হন। ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে ঝুলন্ত মৃতদেহটি গাছ থেকে নামিয়ে লক্ষীপুর থানায় নিয়ে আসা হয়। পরে মৃতদেহটি ময়নাতদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়ে দেয় পুলিশ। তবে এই ধরনের মৃত্যুকে সহজে মেনে নিতে পারছেন না প্রয়াতের জন্মদাতারা। এই ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে লক্ষীপুর পুলিশ।